হ্যালো গাইস, দেখুন সেই মাধবকুণ্ডর বিখ্যাত ঝর্ণা, সিলেটের যে মাধবকুণ্ড বিখ্যাত ঝর্ণা জলপ্রপাত। এই যে দেখুন আমার গোপালদা আছে, বিজয় কাকা আছে, হ্যাঁ, যে এই বিনয়দা আছে, গণেশদা আছে, এদের সহযোগিতায় আমরা এখানে আসছি, আমিও আছি। হ্যাঁ, দেখুন সেই মাধবকুণ্ড সেই ঝর্ণায় ওনারা ছবি ভিডিও করতেছে। দেখুন আমিও এখানে আছি এবং সেই জায়গায় মাধবকুণ্ড। আমরা আসি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। আপনারা যদি বিভিন্ন তীর্থ এবং পর্যটন স্থানে ভ্রমণ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর হচ্ছে 01718843590। ধন্যবাদ সবাইকে। দেখুন এই যে মাধবকুণ্ড প্রাকৃতিক ঝর্ণা, অপরূপ প্রাকৃতিক ঝর্ণা। যে এই দেখুন বিভিন্ন দর্শক, এই যে আমার হেল্পার সাহেব, প্রশাসনের লোক আছে, সরকারি বন বিভাগ। দেখুন।